আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম, এখন বেলা সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে চলে আসছি হাঁস মুরগিগুলোকে দেখার জন্য। হ্যাঁ, যদিও বর্ষাকাল শেষ হয়ে গিয়েছে, তারপরও হ্যাঁ আকাশ কেমন জানি, প্রকৃতি কেমন জানি উদার হয়ে গিয়েছে। এই বৃষ্টি চলে আসতেছে, আবার পরক্ষণে বৃষ্টি কমে যাচ্ছে, আবার ঝিরঝির বৃষ্টি নামছে। এই একটা অবস্থা সারা দিন আজকে এইভাবেই চলছে। তাই আমার সিল্কি এবং টার্কি মুরগিগুলো ছাদে সেডে এখনও আটকে রেখে রেখে দিয়েছি। আর এই দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলো হ্যাঁ ছেড়ে দেওয়া হয়েছে সকালবেলায়, যদিও খুব একটা সকাল ছাড়া হয় নাই, নয়টার দিকে ছাড়া হয়েছে। তারপর সাড়ে এগারোটার দিকে চলে আসলাম হাঁস মুরগিগুলো কর্মকাণ্ডগুলো দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে ভিজে আমার ছাদটা একদম কদমাক্ত হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কাদা, প্রচুর কাদা। আর আকাশ, আকাশের কথা তো বলাই যায়। দেখেন এখন আকাশে প্রচুর মেঘ আছে, দেখতে পাচ্ছেন আমার বামে কবুতরগুলো বসে আছে, আবার দেখেন এই বামও কবুতরগুলো বসে আছে। বামটা বাঁকা হয়ে গিয়েছে দেখা যাচ্ছে, এটাকে ঠিক করতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো বন্ধুরা আবার দেখেন আপনাদের ভিডিও করার সাথে সাথে আবার আকাশে প্রচুর পরিমাণে রোদ উঠে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সূর্যি মামা রোদে ভেলকে দেখে দেখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই হচ্ছে ঘটনা। আপনি দেখতে পাচ্ছেন আমার বামটা যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এটাকে ইমিডিয়েটলি এই বামটা ঠিক করতে হবে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাত্র ভিডিওগুলো করছে, তখন আকাশে রোদ ছিল না, মেয়ে একটা মেঘে ঘন ঘটা। আবার এখন দেখতেছেন কি পরিমাণ রোদ উঠেছে, মানে রোদের হিংস্রতা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই হচ্ছে, যদিও বর্ষাকাল নয়, তারপরও এইরকম চলতেছে আবহাওয়া। আসলে প্রকৃতি কেমন যেন বিরূপ আচরণ করছে। আবার দেখেন এই মাত্রই আবার রোদটা চলে গেল। দেখেন এইমাত্র আকাশের দিকে তাকাতে পারছিলাম না, এখন কিন্তু খুব ইজিলি তাকানো যাচ্ছে। আর আমার ছাদ বাগানে উপরে ছাদে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমগুলো ঝুলছে। হ্যাঁ, দেখে হয়তো আপনাদের খেতে মন চাচ্ছে। এখন টোটালি আমের সিজন নয়, তারপরও দেখেন বারো মাসি আমে আম গাছে ড্রামে আম কিন্তু খারাপ হয় না, মোটামুটি বেশ ভালো হয়েছে। দেখ কত সুন্দরভাবে আমগুলো ঝুলতেছে। বন্ধুরা আবার রোদ উঠেছে। জলপাই গাছে বন্ধুরা বুলবুলি পাখি দেখেছেন, কত সুন্দর একটা গ্রামের দৃশ্য আপনাদের দেখাতে পারছি কিনা আমি জানি না বন্ধু, দেখতে পাচ্ছেন জলপাই গাছে বুলবুলি পাখি কত সুন্দরভাবে যে বসে আছে, আপনাদের দেখাতে পারছে কিনা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদে ছোট একটা গ্রাম। আমার ছাদে আমি ছোট একটা গ্রামের লোক দেওয়ার চেষ্টা করেছি, যেখানে পাখিরা গাছের ডালে বসে থাকবে, কবুতরগুলো বামে বসে থাকবে এবং নিচে হাঁস মুরগি খেলা করবে। হ্যাঁ, ঠিক সেই রকম একটি প্রকৃতি আমি লোক দেওয়ার চেষ্টা করেছি আমার এই ছাদ বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন ছাদের যে কন্ডিশন, তাতে আপনারা অনায়াসে বুঝতে পারছেন যে এখন আকাশে এই রোদ এবং বৃষ্টির লুকোচুরি খেলা চলছে। আমার সেই তারই মাঝে আমার হাঁস মুরগিগুলোকে ছাদে উন্মুক্ত করে দিয়েছি। সকালবেলা ওরা খাওয়া দাওয়া করছে, কেউ বিশ্রাম নিচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন দেশি সাদা মোরগটা কত সুন্দর লোক, আপনারা দেখেন। যদিও তার লেজটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু লেজটা অনেক বড় ছিল। আর ওর পাখাগুলো কেটে দিয়েছিল, ও প্রচুর উড়াল দিত, তাই ওর পাখাটা আর আগের মতো হয়নি, এই জন্য একটু ছোটোখাটো দেখা যায়। কিন্তু এটা খুব সুন্দর একটা মোরগ। আর পাশাপাশি দেখেন দুইটা মুরগি, এই দুইটা মুরগি হলো গা চায়না হুয়াংসি প্রজাতির মুরগি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে এটা একটু সমস্যা আছে, তারপরেও বেঁচে আছে, আপনারা বুঝতেই পারছেন। এবং রাজহাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন তারা এক এক কোনায় লুকোচুরি খেলছে। দেখেন কত সুন্দরভাবে লুক দিয়ে তারা এখানে আনন্দ নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন ওরা অলরেডি দেখেন যে কেমন গলা ফুলে প্যাক এক শব্দ করছে, গলা নিচু করছে উঁচু করছে, আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই দেখুন সামনে গেলে ওরা খেপে যায়। তো ওদের ওরা ওদের কাজ ওরা করুক, আমার কাজ আমি করি। আপনারা বুঝতেই পারছেন যে এখন এরকম একটা সময় যে দুপুরে খাবারও সময় হয়নি, আবার ওদের মানে সকালবেলা যেহেতু একটু নয়টার দিকে ছেড়ে দিয়েছিলাম, তাই ওরা খেয়ে দিয়ে এখন ফ্রেশ আছে, খুব একটা রিল্যাক্সেই আছে। চলেন একটা ডিমের শেডে যাওয়ার চেষ্টা করি। ওই ঢুকে গেলাম ডিমের শেডে। এখানে রাজহাঁসগুলো এখানে তিনটা অ্যাটাক করছে আমার এই যে মুরগির খোপটাকে। দেখেন এই মুরগির খোপটাকে তারা ভেঙে চুরে ছারখার করে দিয়েছে, আপনারা বুঝতেই পারছেন কি অবস্থা করে দিয়েছে। আর এই দেখেন একটা মুরগি আমাদেরকে ভয় পেয়ে গেল। আর এখানে মুরগিগুলো ডিম পাড়ার জায়গা, যদিও এখানে রেস্ট নিচ্ছে। হ্যাঁ, এখানে বৃষ্টি হইলে এখানে রেস্ট নেয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগিগুলো বিশ্রাম নিচ্ছে, কোনো ডিম নেই আজকে, আর কোনো ডিম পাড়ে নেই তারা, বুঝতেই পারছেন। এখান থেকে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিমের শেডে তেমন একটা মুরগি ডিম পাড়ার জন্য প্রস্তুত না। দেখতে পাচ্ছেন গলা ছেলা মোরগ, দেখেন এই সুন্দর, এই লুকটা অনেক সুন্দর, একটা দেশি গলা ছেলা মোরগ। আর এর একটা চোখ নষ্ট হয়ে গিয়েছে করা যাওয়ার কারণে। আর এটা হচ্ছে চায়না হুয়াংসি প্রজাতির মোরগ, দেখেন কত সুন্দর লুক, দেখতে বড়ই ভালো লাগছে বন্ধুরা। আপনারা আপনারা খেয়াল করছেন কত সুন্দর লোক। আর এই দেখেন দেশি মোরগ, এটা লাল্লু নাম, এর নাম লাল্লু রাখা হয়েছে। আর এই দেখেন চীনা হাঁসের মধ্যে সবচেয়ে বড় চীনা হাঁসাটা আমার সামনে এসে সে মিউজিক ড্যান্স করছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মিউজিক ড্যান্স করছে। হ্যাঁ, সবচেয়ে বড়, এটা প্রায় ছয় কেজি প্লাস। হ্যাঁ, আর এই যে আরেকটা আছে এটা পাঁচ কেজি প্লাস, কিন্তু এটা হলো সবচেয়ে বড়। এরকম হাঁসা আছে পাঁচটা এখনও আছে, আপনাদের বুঝাইতে পারছি কিনা আমি জানি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশি মুরগি কড়কড় করছে ডিম পাড়ার জন্য। হ্যাঁ, যদিও আজকে মনে হয় ডিম পারবে না, সময় আছে, ডিম পারতেও পারে। বন্ধুরা শব্দ পেলেন কিনা জানি না, ক ক ক ক শব্দ করছে, দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো বেশ বিশ্রামে আছে, দেখতে পাচ্ছেন তাদের লোকগুলো বিশ্রামে আছে। তো বন্ধুরা আমরা চলে যাবো এখন কবুতরের শেড এবং মুরগি রাখার জায়গা, সেটাও একটু দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন আর রাজহাঁস কিন্তু খুবই হিংস্র প্রকৃতির, তারা কিন্তু যে শেডে থাকে সে তাদের আমার শেডটাই ধ্বংস করে ফেলাইছে। হ্যাঁ, এখানে মেরামত করলাম আজকে। তো বন্ধুরা চলুন সেটাও দেখানোর চেষ্টা করছি। আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে যেখানে আমরা মুরগিগুলো রাখি সদা পরে এবং কবুতরগুলো এখানে থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এই দেখেন মুরগি খোলার লগে লগে মুরগিটা ঢুকে গেল, দেখতেই পাচ্ছেন। আর এখানে বন্ধুরা আমার দুইটা সিল্কি সরি দুইটা বন্ধুরা বন্ধুরা যেটা বলছিলাম যে এখানে দুইটা আমার আমেরিকান ব্রাহ্মা এবং কলেমের লাইট ব্রাহ্মা মোরগ, যাদের বয়স দেড় বছর প্লাস হয়ে গিয়েছে। যারা ব্রিডিং করতে চাচ্ছেন, যাদের মেল নাই মনে করছেন যে আমার ফিমেল আছে মেল নাই, তারা দুইটা মোরগ নিতে পারেন। আমি দুইটা সেল করে দিব, যেহেতু এই দুটা ফিমেল নাই সুতরাং বাচ্চা উৎপাদনের কোনো সুযোগও নাই, তাই দুইটা বিক্রি করে দেবো যাতে আপনারা সেটা সুযোগ নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লুকটা একটু দেখেন বন্ধুরা, কত সুন্দর লুক এবং তার বডি ফিটনেসটা দেখেন কত সুন্দর। এই যে দোনোটা একই অবস্থা, ওটা মাথার ফুলটা অনেক বড় বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমার মিশরি ফার্ম এগুলো। আর এখানে আছে আমার মিশরি ফার্মের বাচ্চাগুলো, যেগুলো আমি দুই মাস আগে নিয়ে আসছিলাম, দশ দিনের বাচ্চা, হ্যাঁ একদম অল্প টাকা করে, আশি টাকা করে। তো এখানে পঁচিশ ছাব্বিশটা আনছিলাম, একুশটা আছে, আর বাকি পাঁচটা মারা গিয়েছে। আল্লাহর রহমতে তারা বেশ ভালো আছে, সুস্থ আছে এবং বড় হয়ে গেছে। এখন এদের বয়স আড়াই মাস তিন মাস হয়ে গেছে বন্ধুরা। যদিও অনেক আগে আনা হয়েছিল, তো যাক একটা পর্যায়ে মনে করেছিলাম যে অনেক মারা যাবে, সে থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিয়েছেন। ওদের এবার যে সমস্যাটার সম্মুখীন হয়েছে, ওদের মুখে গোটা গোটা হয়ে মারা গিয়েছে। আমার এই যে টাইগারের জুটি ছিল একটা, হ্যাঁ এই মোরগটা আছে কিন্তু মুরগিটা মারা গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের যেটা দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই যে রাজহাঁস। দেখেন আমার এই যে একটা গোনা, এই গোনাগুলো সারা খেয়ে একদম জাজরা বাজরা করে ফেলেছে। এই যে আজকে এটা মডিফাই করেছে, এই যে পুরোটা খেয়ে ফেলেছিল। আর দেখেন পুরো তার সব খেয়ে ফেলে ওরা, ওই দাঁত অনেক ধারালো, সেগুলো দিয়ে ওরা অ্যাটাক করে সমস্ত খুবগুলো খেয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর কেমন লাগছে আমার এই মিশরি ফার্মের বাচ্চাগুলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করছি কত সুন্দর লোক। দেখেন কিছুদিন আগে ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, এই ছোট ছোট ছিল, এখন দেখেন কত বড় হয়ে দৌড়াদৌড়ি করছেন। দেখতে পাচ্ছেন এটা টাইগার মোরগ, দেখতে পাচ্ছেন আমাকে ঠোকর দিবে, চলে আসতেছে আমাকে ঠোকর দেওয়ার জন্য। দেখেন দেখেন আমাকে ঠোকর দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক এবং খুব দ্রুত বড় হয়ে গিয়েছে আল্লাহর রহমতে। আর এখানে মোরগ অলরেডি দশটা হয়ে গিয়েছে, এত মোরগ রাখবো না, হয়তো খুব বেশি হলে দেখছেন আমাকে ঠোকর দিল, এত মোরগ রাখবো না, খুব বেশি হলে এখান থেকে তিনটা বা চারটা রাখবো, আর বাকিগুলো খেয়ে নেবে, খেয়ে নেবে। আমি মুরগি খাই না যদিও, আমার বাচ্চারা খেয়ে নেবে। তো বন্ধুরা বুঝতে পেরেছেন। আর এই দেখেন আমার দুইটা সিল্কি মুরগি বেবি বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন দুইটা সিল্কি বেবি, এই যে একটা আর ওই যে আরেকটা আছে বন্ধুরা, লুকিচারি খেলছে, আপনি দেখাতে পারছেন কিনা জানেন। এই দেখেন দুইটা, এখন দেখতে পাচ্ছেন দুইটা, কত সুন্দর বেবি। দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন সুস্থভাবে বেঁচে থাকে। তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, আর যাওয়ার আগে আবার আমি কবুতরগুলোকে একটু দেখাই।
দেখতে পাচ্ছেন আমার কবুতর, হরেক রকম কবুতর আছে, যেখানে সিরাজি কবুতর আছে, হুমা কবুতর আছে, লক্ষা কবুতর আছে, তারপরে বিভিন্ন ধরনের কাজ করা, বিভিন্ন ধরনের গিয়াসুল্লি থেকে শুরু করে সব ধরনের কবুতর এখানে বিদ্যমান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার এখানে মোরগের ডিমটাকে খেয়ে নিয়েছে নাকি, এখানে একটা ডিম দিয়েছিলাম, এই যে ডিম দিয়েছি, ওইখানে উম দিচ্ছে, অসুবিধা নেই, এটা মুরগির ডিম দেখতে পাচ্ছেন। প্রেম প্রীতি সব চলছে এখানে। দেখেন কত সুন্দর কবুতর, এই যেগুলি কী কবুতর অবশ্যই জানাবেন। এই যে দেখেন কত সুন্দর কবুতর, আমি হয়তো নামটা জানি না। তো বন্ধুরা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাব, যাওয়ার আগে আবারও বলবো যে এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা। আর আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পেরে যেন আমরা ভালো লাগে সেটাও আমরা দেখবো। দেখেন কত সুন্দর সুন্দর দুটা বেবি, দেখেন কত সুন্দর জোড়া, হ্যাঁ এ ফাইন একটা জোড়া বের হয়ে গিয়েছে, বড় হয়ে গিয়েছে, জেরে এই যে বাবা মা আবার ডিম পারবে, ওখানে বসে আছে, আর এদেরকে বের করে দিয়েছে। দেখেন কত সুন্দর বেবি, আপনাদের দেখাতে পারলাম বন্ধুরা। তো চলে যাচ্ছি এই সাইড থেকে বেরিয়ে যাচ্ছি। তো কেমন লাগলো এই সাইডের ভিডিওগুলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও যাতে আমি দিতে পারি সেই জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। মূলত আমরা ছাদ বাগানটা বিশেষ করে আমার Howlader Agro চ্যানেলের মূল বৈশিষ্ট্য হচ্ছে, Howlader Agro চ্যানেলের মূল বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা, যাতে আপনারা এই আমার এই ভিডিওগুলো দেখে স্প্রাই হয়ে বা উদ্বুদ্ধ হয়ে আপনার সুন্দর একটা ছাদ বাগান এবং ছাদ বাগানে হাঁস মুরগি থাকবে এবং এমন সুন্দর গাছপালা থাকবে এবং সুন্দর পাখি আনাগোনা থাকবে। দেখেন কত সুন্দর একটা গ্রামীণ লুক দিয়েছে, সেটা করার জন্য মূলত আগ্রহ সৃষ্টি করার জন্য এই ভিডিওটা করা। অনেক আজে বাজে হ্যাঁ খাওয়া দাওয়া ভিডিও যেগুলো ভাইরাল হওয়ার দরকার প্রয়োজন না, সেগুলো খুব দ্রুত ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু আমার এই Howlader Agro চ্যানেলটা এখনও পর্যন্ত ভাইরালের ধারে কাছে তো দূরের কথা, এখনও পর্যন্ত প্রায় দেড় বছর প্লাস হয়ে গেছে, কিন্তু মনিটাইজেশনই পাইনি। তো বন্ধুরা যদি আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকেন, আশা করি আমি খুব দ্রুত আপনাদের কল্যাণে আমি মনিটাইজেশন পাবো, সে সেই আশা ব্যক্ত করে চলে যাচ্ছি। তো যাওয়ার আগে আবার বলছি, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে আবার হাজির হবো Howlader Agro চ্যানেলে নতুন নতুন ভিডিও নিয়ে। আর সেগুলো দেখার জন্য কী করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে। তবে আরেকটা কথা, বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো সারি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকেন বন্ধুরা।